জি, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো স্বাস্থ্য সম্পর্কে। সেটা হলো যে পুরুরাইটিস, পুরুরিটাস বা পুরাইটিস যাই হোক, এটা হলো যে আপনার আমাদের যে মলদ্বার আছে কিংবা পায়ুপথ আছে, আর অনেক সময় দেখা যায় স্ত্রীলোকের যোনিতে এক রকমের আপনার চুলকানি হয়। সেই চুলকানিটার কারণে আমরা আসলে খুব অনেক সময় খুব বিব্রতকর অবস্থায় পড়ে যাই। তো সেখানে দেখা যায় যে গুহ্যদ্বার কিংবা পাছাতে কিংবা যোনিতে প্রভৃতি জায়গায় খুব চুলকানো রোগ হয়। এটাই হলো পুরুরিটাস, এইটা চুলকানি। এটা এই চুলকানিটা আমাদের যার হয় সে তো বুঝতে পারে সে আসলে এটা কত বিরক্তিকর অবস্থা, এবং সেটা মানুষের সামনে যখন যায় তখন যদি সেরকম একটা চুলকানি হাতটা যদি সেই জায়গাতে চলে যায়, দেখতেও বিশ্রী লাগে, নিজের কাছেও খারাপ লাগে, মানুষজনও খারাপ বলে। তাই এই অবস্থা থেকে আমরা কীভাবে মুক্তি পেতে পারি সে সম্পর্কে আমি একটু কথা বলবো। তবে এইখানে দেখা যাবে ছোট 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 ফুসকুড়ির মতন উঠে থাকে। যখন এটা আমাদের মলদ্বারে হয় বা গুহ্যদ্বারে হয় তখন এটাকে পুরুরাইটিস এনি বলা হয়। তো আর যদি সেটা ভেজাইনাতে হয় কিংবা যোনিতে হয় তাহলে পুরুরাইটিস ভেজাইনালিস আমরা এটাকে বলে থাকি। অনেক সময় চুলকাতে চুলকাতে ঘাও হয়ে যায়, অনেক সময় ঘা হয়ে যায়, সেখানে জ্বালা পোড়া হয়, যন্ত্রণা হয়, খুব কষ্ট হয় এবং বিশ্রী জিনিসটা। এই ক্ষেত্রে আপনার হোমিওপ্যাথিতে মানে ভালো ওষুধ আছে, স্বল্প সময়ে স্বল্প খরচে আপনারা একটা চিকিৎসা নিতে পারেন। যেমন দেখা যায় যে জ্বালাটা খুব অসহ্য, ছোটো ছোটো ফুসকুড়ি কিংবা গরম বোধ হয় কিংবা সাথে অর্শ থাকে, তাই না, যাদের পাইলস বলা হয়, যাদের থাকে তাদের জন্য আমরা এই সাধারণত সালফার একটি ওষুধ আমরা এটা ব্যবহার করে থাকি। তারপরে ফুলা, অনেক সময় পায়ু রাস্তাটা কিংবা ভেজাইনা একটু ফুলা ফুল হয়ে যায়, ফুসকুড়ি নেই, যে সেখানে গোটার মতন কোনো কিছু নেই, কিন্তু অসহ্য চুলকানি রাত্রে খুব বেশি বাড়ে। সেক্ষেত্রে দেখা যায় জন্ডিস কিংবা মলটা যদি সাদা হয়, তারপরে কোষ্ঠকাঠিন্য থাকে, তারপরে পাইলস থাকে, তাদের জন্য ডলিকস একটা ভালো ওষুধ। সেক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার পানির মতন ওই ফুসকুড়ি কিংবা গোটাগুলো মুখের মধ্যে পানি আছে, তারপরে একটা পচনের লক্ষণ আছে, কীরকম একটা ঘা হতে পারে, পুঁজ হতে পারে, এরকম লক্ষণ যদি থাকে আমরা সেখানে আর্সেনিকটা দিয়ে থাকি। এছাড়া অনেক ওষুধ আছে, ক্যালাডিয়াম আছে, মার্কসোল আছে, নাইট্রিক অ্যাসিড আছে, লাইকো আছে, কার্বোভেজ, ন্যাট্রামিউর, তারপরে নাক্স ভূমিকা, সিপিয়া, পেট্রোলিয়াম, বোরাক্স। আমি আগেও বলেছি যে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা করি, এক একজন এক এক রোগী এক একটা নেচারের, সেই নেচার অনুপাতে আমরা সেই ওষুধগুলো ব্যবহার করে থাকি এবং সেগুলো যদি সঠিক সময়ে সুন্দরভাবে আপনারা সেবন করতে পারেন, তাহলে এই বিশ্রী এবং কদর্যপূর্ণ যে রোগটা এবং মানুষের সামনেও যখন এই ধরনের মানে হাতটা যখন ওই সমস্ত জায়গায় যায় তখন নিজেদের কাছেও লজ্জাবোধ হয়। সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আমাদের কিন্তু একটু সাবধান হওয়া দরকার এবং সাথে সাথেই যদি আপনি চিকিৎসা নেন, আশা করি যে খুব স্বল্প সময়ের ভিতরে আপনারা আরোগ্য লাভ করতে পারবেন। ধন্যবাদ।